টিকটক ভিডিও তৈরি করার কৌতূহল কিন্তু সবার। টিকটক ভিডিও কিন্তু আমরা সবাই তৈরি করতে চাই, কিন্তু প্রফেশনাল ভাবে টিকটক ভিডিও কেউই তৈরি করতে পারি না। টিকটক ভিডিও তৈরি করি কিন্তু প্রফেশনাল রূপ নেয় না মানুষ যেভাবে বানায়। তো কিভাবে একটি টিকটক ভিডিও তৈরি করবেন, কিভাবে ভয়েস অ্যাড করবেন, নিজের ভয়েসে কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাবেন, আর কিভাবে একটা টিকটক ভিডিওকে প্রফেশনাল রূপ দিবেন, সেই প্রসেসটাই দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। স্ক্রিনটি লক্ষ্য করুন। প্রফেশনাল টিকটক ভিডিও তৈরি করার জন্য আমি একটা ভিডিও শুট করে রেখেছি, তো আপনারা আপনার ইচ্ছা মতো একটা ভিডিও শুট করে নেবেন, ঠিক আছে? ভিডিও শুট যেমনই হোক এডিটিং এর মাধ্যমে ওটাকে প্রফেশনাল করে তুলতে হবে। তো এই এডিটিং এর মাধ্যমে প্রফেশনাল করে তোলার জন্য আমাদের প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটির নাম হচ্ছে ক্যাপকাট। আপনারা সবাই জানেন যে ক্যাপকাট অ্যাপস থেকে কিন্তু এডিট করা যায়। তো আমি সেই ক্যাপকাট অ্যাপসটিতে প্রবেশ করতেছি, ঠিক আছে? এটা কিন্তু সবার পরিচিত একটা অ্যাপ। ক্যাপকাটে প্রবেশ করার পর এখানে দেখতে পাবেন লেখা আছে নিউ প্রজেক্ট। উপরে যে অপশনটি আছে নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্ট অপশনে একটা ট্যাপ করে দিবেন। তো আমি এখানে একটা ট্যাপ করলাম। এখানে ট্যাপ করে দিলে আমার ফোনের গ্যালারিতে কিন্তু আমাকে নিয়ে যাবে। আমার গ্যালারিতে আমি যে ভিডিওটি শুট করে রেখেছি সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেব। তো আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। ভিডিওটি সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে এখানে কর্নারে অ্যাড অপশন দেখতে পাবেন, এই অ্যাড অপশনে একটা ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করলাম। তো আমি ট্যাপ করলাম। অ্যাড অপশনে ট্যাপ করার পর কিন্তু ভিডিওটা চলে আসলো, ঠিক আছে? এখান থেকে আমি ভিডিওটার কাজ করবো। এখন আমি কিভাবে কাজগুলো করি সেগুলো আপনারা ভালোভাবে দেখেন, ঠিক আছে? প্রথমে আমি ভিডিওটিতে একটা ইফেক্ট যুক্ত করব, ঠিক আছে? আপনারা দেখেন এখানে আপনারা নিচে দেখতে পাবেন লেখা আছে ইফেক্ট, এই ইফেক্টের উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। তো ইফেক্টে ট্যাপ করলাম। ইফেক্টে ট্যাপ করার পর এখানে ভিডিও ইফেক্ট আছে, এটাতে ট্যাপ করে দিবেন। তো আমি এটাতে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে অসংখ্য ট্রেন্ডিং ইফেক্ট দেখতে পারবেন, ঠিক আছে? এগুলো বর্তমান ফর ইউতে আছে যেগুলো আর কি। তো আমি যে কোনো একটা এখান থেকে সিলেক্ট করে নেব। এখানে প্রো থাকলে অবশ্যই এগুলা এগুলো ব্যবহার করতে টাকা লাগবে, আর প্রো ছাড়া যেগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করবেন। তো আমি প্রো দিয়ে আপনাদের দেখাচ্ছি যে কিভাবে প্রফেশনাল রূপে নিয়ে যাবেন, ঠিক আছে? আমার ভিডিওটিতে যতদূর পর্যন্ত ইফেক্টটি থাকবে ততদূর পর্যন্ত কিন্তু ওই ইফেক্টের কাজ করবে। তো আমি এই লেয়ারটিতে ছোট করে দিতে পারি, বড় করে দিতে পারি। তো আমি একটু ছোট করে দিলাম, ঠিক আছে? দেখেন প্লে করি, এভাবে করে নেবেন, ঠিক আছে? নেওয়ার পর এখানে আরো কিছু ইফেক্ট যুক্ত করবেন, ঠিক আছে? তখন এরকম রূপে চলে আসবে। আপনার ইচ্ছা মতো আপনারা কিন্তু ইফেক্টগুলো নিতে পারেন এবং ব্যবহার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আরেকটা ইফেক্ট নিলাম, ঠিক আছে? তো এভাবে ইফেক্টগুলো নেবেন, ঠিক আছে? আর যে জায়গায় একটু কাটতে চান, কাটার পর একটু ইফেক্ট যুক্ত করতে চান, তাহলে এখানে ট্যাপ ভিডিও লেয়ারটিতে ট্যাপ করেন। ট্যাপ করার পর এখানে স্প্লিট লেখা আছে কর্নারে, ট্যাপ করে দিবেন। দেখতে পাচ্ছেন এই অংশটুকু কেটে ফেললাম, ঠিক আছে? এই কাটা অংশতে একটা ট্যাপ করে দিবেন। কাটা অংশতে ট্যাপ করলে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে কিন্তু অনেকগুলো ইফেক্ট পাবেন, এখান থেকেও আপনারা ইফেক্ট যুক্ত করতে পারবেন। ধরেন আমি এই ইফেক্টটা যুক্ত করে দিলাম, তো আপনারা দেখেন একটু, দেখি একটু প্লে করি। তো এভাবে ইফেক্টগুলো যুক্ত করবেন, ঠিক আছে? আপনার ভিডিওর সাথে যেটা সামঞ্জস্য হয় আর কি। তো এটা আরেকটা যুক্ত করলাম। শেষের অংশটুকুতে একটু বেশি করে কাটবেন যখন আপনি একটু মুড নেবেন আর কি। দেখা গেলো এই শেষের অংশটুকু সামনে একটু কাটলাম, স্প্লিট করলাম। করার পর এখান থেকে আমি একটা ইফেক্ট যুক্ত করবো। দাঁড়ান, এই ভিডিও ইফেক্টে ট্যাপ করলাম। তো এইভাবে ইফেক্টগুলো যুক্ত করবেন, ঠিক আছে? ভিডিওতে প্রফেশনাল রূপ দেওয়ার জন্য ইফেক্টগুলো আমাদের ব্যবহার করা দরকার। ইফেক্টের লেয়ারটা ফুল করে দিলাম।
তো এখন যদি এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাতে চান, ঠিক আছে, তাহলে আপনারা ব্যাকে আসার পর এখানে কর্নারে দেখতে পাবেন লেখা আছে অডিও, অডিওর উপর একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে যে মিউজিকটি সেট করবেন সেটা যদি আপনার গ্যালারিতে থাকে, যেমন ধরেন একটা ভিডিও লোড করেছেন, ভিডিওর ওই ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকটি এখানে লাগাবেন, তো সরাসরি ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু এখানে চলে আসতে পারে। এখানে এখানে দেখতে পাবেন লেখা আছে এক্সট্রেট, এই এক্সট্রেটের উপর যদি ট্যাপ করে দেন আপনার গ্যালারিতে নিয়ে যাবে, গ্যালারিতে যে ভিডিওটা আছে সেই ভিডিও শুধু অডিওটা নিয়ে আসবে। এই এক্সট্রেটের উপর ট্যাপ করে দিয়ে নিতে পারবেন। আর দ্বিতীয়ত যদি এখানে ব্যাকগ্রাউন্ড আপনি যদি আরো এক্সট্রাভাবে কিছু বলতে চান এখানে রেকর্ড করতে পারবেন। এখানে যদি কোনো ইফেক্ট যুক্ত করতে চান, যেমন ধরেন আহ উ এগুলো ইফেক্ট যুক্ত করছেন, তাহলে এখান থেকে করতে পারেন। আর এখানে কর্নার যে সাউন্ড অপশন আছে, আপনার যদি অডিও কিছু থাকে, অডিও ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে, তাহলে এই সাউন্ডের উপরে ট্যাপ করবেন। তো আমি সাউন্ডের উপর ট্যাপ করলাম। সাউন্ডের উপর ট্যাপ করার পর আপনারা কিন্তু ক্যাপকাটের এখান থেকে অনেক মিউজিক পাবেন, মিউজিকগুলো ব্যবহার করতে পারেন। কিন্তু এখানে এই ফাইল ম্যানেজারের মতো একটা অপশন আছে, এখানে ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে ডিভাইস লেখা আছে কর্নারে, এই ডিভাইসের উপর একটা ট্যাপ করবেন। তো আপনার ডিভাইসে যে মিউজিকটি আছে সেই মিউজিকটি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। আমি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনাদের যোগ করে দেখাই। তো আমি এক্সট্রেটের উপর ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করেছি একটা ভিডিও, এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি এখানে লাগাবো। তো দেখতে পাচ্ছেন মিউজিকটি কিন্তু চলে আসলো। হ্যাঁ, এখন আমি একটু সাউন্ডটি বাড়িয়ে দেবো। ব্যাকগ্রাউন্ড মিউজিকটি চলে আসার পর মিউজিকের লেয়ারটিতে টিপ ক্লিক করে দেবো। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমার ভয়েসের সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিকটির ভলিউম সামঞ্জস্য করে নেব, যেখানে একটু বাড়িয়ে দেওয়া দরকার। দেখা গেলো আমার এই জায়গাটিতে একটু ভলিউম কমিয়ে দেওয়া দরকার, তো আমি এই জায়গাতে একটা স্প্লিট করবো, কর্নারে স্প্লিট লেখা আছে, কেটে ফেলবো। তো কেটে ফেললাম। কেটে ফেলার পর আমি এই জায়গাটিতে যে জায়গাটিতে আমার ভয়েসটা থাকবে সে জায়গাটিতে মিউজিকটি ডাউন করে নেব। তো আমি এই জায়গাটিতে ডাউন করলাম। ডাউন করার পর এই যে লেয়ারটিতে, কাটা লেয়ারটিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে ভলিউম লেখা দেখতে পাবেন, ভলিউমে ট্যাপ করবো। তো এই যে ভলিউমটা একটু কমিয়ে দেবো, ঠিক আছে। তো যদি একবারে বেশ কম হয়ে যায় সেজন্য এখানে দেখতে পাবেন লেখা আছে ফিট, এই ফিটের উপর ট্যাপ করে দিবেন। এই কাটা অংশটা শুরুতেই একটু কম হবে এখানে ফিট ইনে দিলে, আর কাটা অংশ শেষে একটু স্লো হবে ফ্যাট আউটে দিলে। তারপরে এবারে আবার যদি কাটা অংশটিতে শুরু করেন তাহলে এখানে আবার ফ্যাট ইনে একটু স্লো করে দিবেন, তাহলে অ্যাডজাস্ট হবে আর কি। এই ইনে একটু স্লো করে দিলাম, ঠিক আছে। তো এভাবে সাউন্ড আর আপনার ভয়েস অ্যাডজাস্ট করে নেবেন। তুই কি বলতি, আমার যোগ্যতার অভাব? না রে, তোর কপাল খারাপ। তোর বাপের সরকারি চাকরি দরকার, আর আমার সংবিধানে আমি নিজেই সরকার। তো এভাবে আপনারা কিন্তু কাজগুলো করতে পারবেন, ঠিক আছে। তো সর্বশেষ বলি, ভিডিওটি যদি আপনাদের উপকার এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিয়ে রাখবেন।